আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামায়াতের আমিরকে দেখতে হাসপাতালে মির্জা ফখরুল। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জাতীয় সমাবেশের সমাপনী বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে যান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে সেখান থেকে তাকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে তাকে দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদের প্রশ্নে বিএনপির বিরোধিতায় জামায়াত ও এনসিপি, সংকট কোথায়? জাতীয় ঐকমত্য কমিশনেরই মেয়াদ শেষ হওয়ার পথে, কিন্তু এখনও চূড়ান্ত করা যায়নি সংস্কারের জুলাই সনদ। এই সনদ চূড়ান্ত হলে এর বাস্তবায়ন কিভাবে হবে, এ নিয়েও বিএনপি, জামায়াত ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য প্রকাশ্যে এসেছে। তিন দিনের সফরে আজ মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। তিন দিনের দ্বিপাক্ষিক সরকারি সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস আজ সোমবার এগারোই অগস্ট মালয়েশিয়া যাচ্ছেন। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিনি দুপুরে ঢাকা ছাড়বেন। তিনি সফরে দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি এক্সচেঞ্জ অব নোট সই হবে। অগ্রাধিকার পাবে অভিবাসন ও বিনিয়োগ খাত। পরিবারসহ হাসিনার বিরুদ্ধে তিন মামলায় সাক্ষ্য শুরু আজ। ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নূতন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রিহানা সহ তেইশ জনের বিরুদ্ধে করা ছয় মামলার তিনটিতে সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে আজ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জাতীয় সমাবেশের সমাপনী বক্তব্য দেওয়ার সময়ে অসুস্থ হয়ে যান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে সেখান থেকে তাকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে তাকে দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। জামায়াতের প্রচার বিভাগের দায়িত্বশীল আতাউর রহমান সরকার বাংলা ট্রিবিউনকে জানান, আমিরে জামায়াতের প্রেশার, সুগার লেভেল ঠিক আছে, তাকে একটা হাসপাতালে নেওয়া হয়েছে। শনিবার বিকাল পাঁচটা বাইশ মিনিটে বক্তব্য দেওয়ার সময় মঞ্চে অসুস্থ হয়ে পড়েন শফিকুর রহমান। দুই দফায় অসুস্থ হয়ে পড়ে গিয়ে শেষ পর্যন্ত মঞ্চে বসে বক্তব্য দেন তিনি।
জাতীয় ঐক্যমত্য কমিশনেরই মেয়াদ শেষ হওয়ার পথে, কিন্তু এখনও চূড়ান্ত করা যায়নি সংস্কারের জুলাই সনদ। এই সনদ চূড়ান্ত হলে এর বাস্তবায়ন কিভাবে হবে, এ নিয়েও বিএনপি, জামাত ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য প্রকাশ্যে এসেছে। প্রশ্ন উঠছে, সংস্কার প্রশ্নে জুলাই সনদ চূড়ান্ত করা যাচ্ছে না কেন, সংকটটা কোথায়?
তবে জাতীয় ঐক্যমত্য কমিশন বলছে, সনদ চূড়ান্ত করা ও এর বাস্তবায়ন পদ্ধতি ঠিক করতে তারা আবারও আলোচনা শুরু করবে আগামী সপ্তাহে। এ পর্যায়ে প্রথমে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনায় বসবে কমিশন, এরপর ওই আলোচনাকে ভিত্তি হিসেবে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় বৈঠক করে সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। জুলাই সনদ তৈরি করতে দফায় দফায় দলগুলোর সাথে আলোচনায় বসেছে ঐক্যমত্য কমিশন এবং দলগুলোর কাছে একাধিকবার সনদের খসড়াও পাঠানো হয়েছে। সর্বশেষ গত আঠাশে জুলাই সনদের খসড়া পাঠানো হয় দলগুলোর কাছে। দলগুলো তার জবাবও দিয়েছে। তবে আগামী দুই একদিনের মাঝে দলগুলোর কাছে ফের সনদের পূর্ণাঙ্গ খসড়া পাঠানো হবে বলে বিবিসিকে জানিয়েছেন কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এদিকে চলতি বছরের পনেরোই ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে ছয় মাসের জন্য কাজ শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন। তাই স্বভাবতই কমিশনের মেয়াদ শেষ হওয়ার কথা পনেরোই আগস্ট। প্রাথমিকভাবে লক্ষ্য ছিল চলতি বছরের জুলাই মাসের মধ্যে সনদ চূড়ান্ত করা হবে, কিন্তু তা হয়নি, বরং মেয়াদের একদম দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে কমিশন। এখন যদি ঐক্যমত্যে পৌঁছে চূড়ান্ত সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর করা সম্ভব না হয়, তখন কি হবে, এই আলোচনাও রয়েছে। গত বছরের আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর, এই সরকার ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের বিভিন্ন খাতে সংস্কার আনার জন্য নানা রকম উদ্যোগ গ্রহণ করে। এই লক্ষ্যে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন সহ মোট এগারোটি কমিশন গঠন করা হয়। কমিশনগুলো রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাব দেয়, যা নিয়ে গত কয়েক মাস ধরে ত্রিশটি রাজনৈতিক দলের সাথে ধারাবাহিক বৈঠক করেছে ঐক্যমত্য কমিশন। কমিশনগুলোর প্রস্তাবিত যেসব সুপারিশ বাস্তবায়নে সকল রাজনৈতিক দল একমত হবে, সেগুলো নিয়ে জুলাই জাতীয় সনদ তৈরি হওয়ার কথা রয়েছে। কিন্তু দলগুলো সকল প্রস্তাবের সাথে একমত না হওয়ায় সনদের খসড়া তৈরি হলেও এখনও পর্যন্ত এটিকে চূড়ান্ত করা যায়নি। ওই খসড়ায় বলা আছে, আগামী নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের পরবর্তী দুই বছরের মধ্যে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের অঙ্গীকার করবে দলগুলো। এই দুই বছরের মধ্যে সংস্কার প্রস্তাব বাস্তবায়নের অঙ্গীকারের বিষয়ে বিএনপির আপত্তি না থাকলেও কিছু দলের এখানে আপত্তি রয়েছে। বিশেষ করে জামায়াতে ইসলামী ও এনসিপি অন্তর্বর্তী সরকারের অধীনেই বাস্তবায়ন চাইছে।
তিন দিনের দ্বিপক্ষীয় সরকারি সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহম্মদ ইউনূস আজ সোমবার এগারো আগস্ট মালয়েশিয়া যাচ্ছেন। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিনি দুপুরে ঢাকা ছাড়বেন। তিনি সফরে দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি এক্সচেঞ্জ অব নোট সই হবে। অগ্রাধিকার পাবে অভিবাসন ও বিনিয়োগ খাত। প্রধান উপদেষ্টার এ সফর নিয়ে গতকাল রোববার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে এই সফরের মাধ্যমে। প্রবাসী শ্রমিক নিয়োগে মালয়েশিয়া বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। অভিবাসন, বিনিয়োগ ও গভীর সমুদ্রে মাছ ধরায় সহযোগিতা এসব বিষয়ে সফরের আলোচনায় অগ্রাধিকার পাবে।
মালয়েশিয়ায় পৌঁছে প্রধান উপদেষ্টা গার্ড অব অনারে অভ্যর্থনা পাবেন। মঙ্গলবার পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের সরকার প্রধানদের একান্ত বৈঠক হবে। এর পরপরই প্রতিনিধিদের নিয়ে দ্বিপক্ষীয় বৈঠক এবং নির্ধারিত সমঝোতা স্মারক সই হবে। পাঁচটি সম্ভাব্য সমঝোতা স্মারক হল প্রতিরক্ষা ও জ্বালানি বিষয়ক সহযোগিতা, ব্যবসায়িক কাউন্সিল গঠন, Bangladesh Malaysia Chamber of Commerce and Industry বা বিএমসিসিআই ও মালয়েশিয়ার চিপ নির্মাতা প্রতিষ্ঠান মিমস বা এমআইএমওএস এর মধ্যে সহযোগিতা, Bangladesh Institute of International and Strategic Studies বা বিআইআইএস ও মালয়েশিয়ার Institute of Strategic and International Studies বা আইএসআইএস এর মধ্যে সহযোগিতা। এছাড়া হালাল ইকোসিস্টেম, উচ্চশিক্ষা এবং কূটনীতিক প্রশিক্ষণ একাডেমির মধ্যে সহযোগিতা বিষয়ক তিনটি এক্সচেঞ্জ অব নোট সই হবে। সমঝোতা সইয়ের পর সংবাদ সম্মেলন এবং প্রধান উপদেষ্টার সম্মানে রাষ্ট্রীয় মধ্যাহ্নভোজের আয়োজন রয়েছে। একই দিনে তিনি একটি ব্যবসায়িক ফোরামে যোগ দেবেন এবং মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করবেন। ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচল নতুন শহর প্রকল্পের সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ তেইশ জনের বিরুদ্ধে করা ছয় মামলার তিনটিতে সাক্ষ্যগ্রহণ শুরু হচ্ছে আজ। এসব মামলার একটিতে শেখ হাসিনা সহ বারো জন, আরেকটিতে সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা সহ সতেরো জন এবং অপর মামলায় সাইমা ওয়াজেদ পুতুল ও শেখ হাসিনা সহ আঠেরো জন আসামি। রবিবার দুর্নীতি দমন কমিশনের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বলেন, প্লট বরাদ্দের দুর্নীতির ছয়টি মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। ঢাকার দুই বিশেষ জজ আদালতে এসব মামলা বিচারাধীন। এর মধ্যে তিন মামলার সাক্ষ্য গ্রহণের জন্য এগারোই আগস্ট সোমবার দিন ধার্য রয়েছে। ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল আল মামুনের আদালতে এসব মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে। সাক্ষ্য দেওয়ার জন্য পৃথক তিন মামলার বাদীকে আদালতে হাজির হতে সমন জারি করা হয়েছে। আজ তারা আদালতে হাজির হবেন। তিন মামলার বাদী দুদকের উপপরিচালক সালাউদ্দিন, সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া এবং এস এম রাশেদুল হাসান। এর আগে গত একত্রিশ জুলাই ঢাকার বিশেষ জজ আদালত পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল আল মামুন তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। মামলায় রদওয়ান, টিউলিপ ও শেখ হাসিনা সহ আঠেরো জনকে আসামি করা হয়েছে। আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক ছয় মামলা করে দুদক। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী, ছেলে রদওয়ান মুজিব সিদ্দিকী ও অপর মেয়ে আজমিনা সিদ্দিকী সহ আরও অনেককে আসামি করা হয়।